আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছের শুটকি রান্না করব পেঁয়াজ দিয়ে। শুটকিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কুচি করে পেঁয়াজও কেটে নিয়েছি। কড়া কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম সয়াবিন তেল, অল্প পরিমাণে পানি, লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম দুটি তেজপাতা। ভালো করে মশলাটি কষিয়ে নেব যাতে করে কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। কষানোটা হয়ে গেছে, তেল উঠে এসেছে। এই পর্যায়ে শুটকিগুলো আমি ভালো করে কষিয়ে নেব। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার রান্নাটি কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শুটকিটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ এবং শুটকিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, ভালো করে নেড়েচেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে করে ভালোভাবে মশলাগুলো গায়ে ভালো করে লেগে যায়, তাহলে শুটকি রান্নাটা খেতে খুব টেস্ট হবে। সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে, ভালো করে শুটকিটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব জিরার ফাঁকি। লবণটাও স্বাদ অনুযায়ী ঠিক মতো আছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। কোরাল মাছের বড় শুটকি ছোট করে কেটে নিয়ে রান্না করলাম। আপনারা এভাবে শুটকি রান্না করে বাড়িতে তৈরি করে খাবেন, গরম ভাতে জমে যাবে। আর কোনো কিছুর প্রয়োজন নেই, পেট ভরে ভাত খাবেন শুটকি তরকারি দিয়ে। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুবই মজাদার হয় এভাবে শুটকি রান্না করলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।